এই তো এবার সুন্দর হয়েছে।
প্রতিবাদ কর্মসূচি ও শোক জ্ঞাপন। বাংলাদেশ বর্বরচিত ঘটনায় বিরুদ্ধে ত্রিপুরা film artist music ইউনিয়নের শিল্পী, অভিনেতা, সাহিত্যিক ও সাংবাদিকদের পাশাপাশি প্রচুর হিন্দু ধর্মের মানুষের জীবন হানি প্রতিবাদের ত্রিপুরা film artist music ইউনিয়নের আমরা যারা আছি সবাই আমরা একত্রিত হয়ে এই ব্যাপারটাকে তীব্র ধিক্কার জানাই।
আমরা ত্রিপুরার film artist union, music union থেকে তীব্র ধিক্কার জানাই।
আমরা সবাই যারা আছি, এই গ্রুপে যারা আছে, আমরা এই ব্যাপারটাকে, বাংলাদেশে এই ঘটনা যেটা হয়েছে, আমি চাই এটা যাতে আর কোনোদিন যাতে না হয়। আমি চাই কি, আমরা সবাই চাই এটা যাতে কোনোদিন যাতে না হয়, তার জন্য এই ব্যাপারটাকে আমরা তীব্রভাবে ধিক্কার, নিন্দা, মানে কি বলবো, মানে একদম, মানে বলার কিছু নেই।
যদি কইতে যে প্রাইজ দিব আজকে, আমি সবাই এই তো এবার সুন্দর হয়েছে। আপনারা জানেন, আমরা ত্রিপুরা film artist music union বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কাজ করে থাকি এবং সমাজের জন্য কিছু কাজ করার সঙ্গে সঙ্গে আমরা শিল্পীদের সাথে সবসময় কাজ করার জন্য একটা প্রয়াস নিয়ে থাকি। আমরা শিল্পী যারা আছেন এই সংগঠনের সাথে সবাই আমরা একত্রিতভাবে কাজটা করতে চাই। তো সেই ক্ষেত্রে আমরা দেখছি বিগত কয়েকদিন ধরে, এক সপ্তাহ যাবৎ বাংলাদেশের যেই বর্বরোচিত যে আক্রমণ, শিল্পী, সাহিত্যিক, সাংবাদিক এবং অগণিত হিন্দু ধর্মের মানুষ, সংখ্যালঘু মানুষ যেভাবে আক্রান্ত হয়েছে, মৃত্যু পর্যন্ত হয়েছে, সেখানে আমরা যারা ভারতীয়বাসী অর্থাৎ ত্রিপুরাবাসী, সেখান থেকে আমরা এই আওয়াজটা তুলতে চাই যে আমরা ত্রিপুরা film artist music union এটা কখনো বরখাস্ত করি না এই কাজটা। এটা একটা নিন্দনীয় এবং তীব্র নিন্দা জানাই এই বিষয়টা, এবং সঙ্গে শোক জ্ঞাপন করছি যারা মৃত্যুবরণ করেছে এই ঘটনাকে কেন্দ্র করে, এবং যারা এই অনুষ্ঠান আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছে ত্রিপুরা film artist music ইউনিয়নের সভাপতি, সম্পাদক এবং অগণিত সদস্য আমাদের সাথে আজকে এই মাতাবাড়ি ত্রিপুরা সুন্দরী মন্দির এলাকায়, যেখানে একটি নবনির্মিত রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি, মর্মর মূর্তি রয়েছে, সেই মর্মর মূর্তির পাদদেশে আমরা এখানে এই সম্মিলিতভাবে আমরা আজকে একটি মৌন মিছিল করেছি এবং সঙ্গে আমরা এখন প্রতিবাদ জানিয়ে এই মোমবাতিগুলি আমরা এখানে জ্বালিয়ে দেব। সঙ্গে আমরা এটাও বলছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ভাঙা হয়েছে যেমন, সেই সঙ্গে ঢাকাস্থিত যে ইন্দিরা গান্ধী মিউজিক সেন্টার, সেটাও কিন্তু গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তার প্রতিবাদে আমরা সবাই একত্রিতভাবে আজকে এই শিল্পীর উপর যে আক্রমণ ধারাবাহিকভাবে চলছে এবং সঙ্গে সাংবাদিকদের উপর এবং সঙ্গে যে হিন্দু ধর্মের মানুষ, সংখ্যালঘু মানুষ, তাদের উপর যেভাবে আক্রান্ত হয়েছে, সেটা আমরা বারবার বলছি, যেটা আমরা খুবই তীব্র নিন্দা জানাই এই বিষয়টা। এবং ভারত সরকারের কাছেও আমরা এটা দাবি রাখছি যে কোনো শিল্পী, কোনো সাংবাদিক, কোনো মানুষ যাতে এভাবে আক্রান্ত না হয় ভবিষ্যতে, এবং এই বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা জানাই এবং এই দাবি রাখছি যে আমরা যাতে এরকম কোনো সমস্যার মুখে আমরা কখনো না পড়তে হয়, সেটা সরকার দেখবেন আপনারা। আর আরেকটা বিষয় আমরা বলছি যে সেখানে যারা শিল্পী রয়েছে, তার মধ্যে সঙ্গীত শিল্পী রয়েছে দেখেছি, এবং সেখানে বাদ্যযন্ত্র যারা করেছে সেই শিল্পীগণও রয়েছেন, এবং যারা চিত্রশিল্পী, সেখানে এই শত শত যেই মানুষ মারা গিয়েছে তার মধ্যে এই শিল্পীরাও রয়েছে, সাংবাদিকরা রয়েছে। বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যেই আমরা লক্ষ্য করছি যে এর আওয়াজ উঠেছে। আমরা আজকে শনিবার সন্ধ্যাবেলায় আমরা এই আওয়াজটা উদয়পুর থেকেও আমরা এই আওয়াজটা তুলছি, ত্রিপুরা film artist music union এবং আমাদের যে Indian film artist music union আছে তারও দাবি রয়েছে যে এই বিষয়টা যাতে আমরা সবাই মিলে কাজ করি এবং তীব্র নিন্দা জানানো হচ্ছে আমাদের সংগঠনের তরফ থেকে।
যাও। দীপঙ্কর দা, মুখের ভিতরে লাগাইলাও, তাহলে বুঝতো না এটা তো তুমি।
না, থাক।
মোমটা দেখাই দিল।
ওদিক দিয়ে চাও।
এদিকে দিকে একটু দেখো। পানি বোতল এদিকে একটু দেখো।